Hello friend, back to my channel. আমি Kakali Purkait আর আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো ভিডিওটি শুরু করা যাক। আজকের রেসিপিতে থাকবে কিভাবে সিমাই তৈরি করা হয়, আমি সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি সিমাই আর নিয়েছি হোয়াইট পাউন্ড চকলেট। এটা আমি নিয়েছি কারণ আমি এখানে দুধ ব্যবহার করব না। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটি ছোট পাত্রের মধ্যে এই সিমাইটি ঢেলে নিলাম।
ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আলিপুরদুয়ারের সভা থেকে
लाइफ में जीतने के लिए चाहिए प्रैक्टिस, मेहनत और एक सही प्लेटफॉर्म। ऑनलाइन रमी में भी कुछ ऐसा ही है। प्रैक्टिस और मेहनत तो आप करेंगे और सही प्लेटफॉर्म है जंगली रमी।
ওটা কই পেঁচাটা
নমস্কার বন্ধুরা, জবা থেকে এবং দু হাজার চব্বিশ সালের ভারতবর্ষের লোকসভা নির্বাচন হতে চলেছে সাত দফায়। এবং আপনারা জানেন যে গত উনিশে এপ্রিল প্রথম দফার ভোটে দুপুর তিনটে পর্যন্ত দেশ জুড়ে ভোট পড়েছিল তেপ্পান্ন দশমিক তিন।
তারপরে আমার জলটা গরম হয়ে গেলে আমি ওই জলের মধ্যেই এলাচ ফেলে দিলাম। এবারে এই হালকা উষ্ণ গরম জলে আমি ফেলে দিলাম হোয়াইট কম্পাউন্ড চকলেট। এটা দিলে খুবই সুস্বাদু খেতে লাগে, দুধের কাজ করবে।
গরম হয়ে গেলে দুধ হয়ে যাবে। বুঝলি?
কি ব্যাপার দাদা, আজকে লেবার কম কম লাগছে? ওই তোকে কাজ করতে হবে না, বাড়ি যা। কেন সাহেব?
জিনিসটা।
জলটা গরম হলে আমি আস্তে আস্তে ফেলে দিলাম চিনি। চিনি তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যত মিষ্টি খেতে পারে। আমি অল্পই দিয়েছিলাম। কম্পাউন্ড চকলেটটা কেমন নাড়াতে নাড়াতেই দেখো কেমন দুধের কাজ করছে, যেন মনে হচ্ছে দুধ দিয়েছি। এমনভাবে সিমাই বানালে খুবই টেস্টি খেতে লাগবে। চাইলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এবারে আমি সিমাইটা ফেলে দেব এই দুধের মধ্যে। দেখো,
ভোটের আগে থেকে শুরু হয়েছে, রেজাল্ট বেরোক না। অভিষেক ব্যানার্জি বলছেন না যে দরজা খুলে দেবেন, বিজেপি নাকি সব ঢুকে যাবে। দরজা খোলার সময় দেখবেন যে ঘরটাই নেই, শুধু দরজাটা আছে, পুরো পুরো ঘরের দেয়াল উড়ে গেছে।
এবারে আমি যে কাজু কিশমিশটা আনা হয়েছিল ওটা ভালোভাবে ধুয়ে নেব।
বেশি।
আবারও সেই সন্দেশখালীর দিকেই নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে মেঝে খুঁড়তেই অস্ত্র ভান্ডার। কোথায়? সন্দেশখালীর সরবেড়িয়ায় সিবিআই অভিযান এবং সেখানেই মেঝে খুঁড়তেই বিপুল পরিমাণ অস্ত্র বেরিয়ে এলো। রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি অনুপম। অনুপম, সিবিআই সূত্রে কি খবর? আজ কখন সিবিআই আধিকারিকেরা সেখানে অভিযান চালান?
হ্যাঁ দেখো, এই যে সিবিআই আধিকারিকরা এরা সরবেড়িয়া।
সিবিআই সূত্র থেকে খবর, প্রায় দশ থেকে পনেরোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, আরো আগ্নেয়াস্ত্র রয়েছে বলে সিবিআই দাবি করছে। তবে এই বিদেশি যে আগ্নেয়াস্ত্র সেগুলি কোথা থেকে এলো বা বাড়ির মধ্যে এই বিপুল পরিমাণ অস্ত্র মজুদ রাখা
তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।